জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। শ্রী শ্রী ঠাকুর রাত্রে ঘরের মধ্যে বিছানায় বসে আছেন, পূজনীয় বরদা কাছে আছেন, হরেন্দা, কালিদাসদা, নরেশদা, প্রফুল্লদা, চুনিদা, সতীশদা, নগেনদা প্রমুখ উপস্থিত। জনৈক বহিরাগত ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, আমি পলিটিক্যাল ওয়ার্ক করি, কিন্তু নানা রকম পারিবারিক গোলমাল, কি করি? শ্রী শ্রী ঠাকুর, আমরা যে কামই করি প্রথমে ভগবানে সারেন্ডার যদি না করি তাতে গড়বড় বেশি হয়। ওইটি করে যে কাম করি তাই শৃঙ্খলায় পর্যবসিত হয়, সার্থক হয়, কৃতকার্য হয়। কৃতকার্যতাই কৃতকার্যতা নিয়ে আসে, শৃঙ্খলায় শৃঙ্খলা আনে, বিশৃঙ্খলা বিশৃঙ্খল করে তোলে। এরপর শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে নিম্নলিখিত দুটি বাণী পড়তে বললেন। আগে দীক্ষিত হও সৎনামে, সদ্গুরু হতে অচ্যুত অনুরাগে, তারপরে যাই কেন করো না লেগে যাও আপ্রাণ সদনুপূরক চলনে, তোমার কৃতকার্যতা জয়ে বিভূষিত হবে। আর এই তার রাজপন্থা। ক্ষিপ্র হও, দক্ষ হও, সময় সমীক্ষ হও, কূট বিশারদ হও, প্রস্তুত থাকো কৃতনিশ্চয়ে, অচ্যুত ইষ্টানুরাগী হয়ে সক্রিয়তায়। কূট বিশারদ হতে গিয়ে নিজেই কূটবিদ্ধ হয়ে বসো না, আর এগুলি স্বভাব সিদ্ধ করে চলো। একটা জীবন্ত মানুষ হয়ে দাঁড়াও সবার কাছে। পড়ার পর শ্রী শ্রী ঠাকুর বাণী দুটি ওই ভদ্রলোককে দীক্ষা দিতে বললেন। লিখে দেওয়া হলো। ভদ্রলোক শ্রদ্ধাভরে বাণী দুটো নিয়ে প্রণাম করে বিদায় গ্রহণ করলেন। হরেন্দার কতগুলি গরু ছিল, দেনার দায় সেগুলি বিক্রয় করেছেন এবং নাকি বলছেন শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা অনুযায়ী বিক্রয় করেছেন। সেই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা কুত্তাকে পর্যন্ত আমি ছাড়ি না, মনে তো পড়ে না ছেড়েছি, আর গরু ছাড়তে বলবো আমি? ওর বাছুরটা যখন মারা গেল অযত্নে আঠালি হয়ে, তখন আমি হতাশ হয়ে গেছি। ওই রকম ভালো বাছুর কেন অমন করে মারা যাবে? তা আমি ঘটতে দেই কেন? সে তো আমারই অপরাধ। আমার আশ্রিত অবলা প্রাণী, তার দায়িত্ব তো আমার। হরেন্দার পাওনাদার ওখানে এসে হাজির। শ্রী শ্রী ঠাকুর তখন হরেন্দার জন্য টাকা তুলতে শুরু করলেন। মাদারকুণ্ডুদা আসার সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুর তাকে 10 টাকা দিতে বললেন। তিনি খুশি মনে দিলেন। শ্রী শ্রী ঠাকুর, ও তো ব্যবসা করে ধার করে বসেছে, এখন ভিক্ষে করা লাগছে ওর জন্য। তোর জন্য যেন আবার কোনোদিন ভিক্ষা করা না লাগে, বুঝে শুনে ব্যবসা করিস। অবশ্য তুই ব্যবসায়ীর ছেলে আর পাকা লোক আছিস। মাদারদা, আপনার দয়ায় চালিয়ে যেতে পারবো। উপস্থিত প্রত্যেকের কাছ থেকে 10 টাকা করে নিয়ে শ্রী শ্রী ঠাকুর তখনই 200 টাকা জোগাড় করে হরেন্দাকে দিলেন। প্রসঙ্গত বললেন, এ কিন্তু আমার পকেট থেকেই যাচ্ছে, কারণ তোমরাই তো আমার ব্যাংক। পূজ্যপাদ বরদা, কেউ যদি বলে আমিও ঠাকুরের, গরুও ঠাকুরের, সবই ঠাকুরের। শ্রী শ্রী ঠাকুর, কেউ যদি বলে আমিও ঠাকুরের, গরুও ঠাকুরের, সবই ঠাকুরের, অথচ ঠাকুরকে উপচয় না রাখে, তবে সেটা ভণ্ডামি। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।